আমার জ্বালা যা, কিন্তু যা দোকানে যা, তো জানা দোকানে না দেখি যা। ওই ছেলে পিলে গান নিয়ে এসে সুধীর ভাইরা আসছে আর সব বাকি খেয়ে খেয়ে চলে যাচ্ছে। শালা নগদে কোনো বেচা কিনা নেই, সব বাকি, সব বাকি। শালা দোকান মনে হয় চালানো হবে না।
আর একটা বিস্কুট নিলাম।
নিয়ে আসো, যা।
এই খালি গায়ে কেন তুই?
একটা নগদ খাইতে
তোর কি গরম লাগে একা? যা বাড়ি যা।
ভাইপো।
হ্যাঁ, বলো।
খাওয়ার মতো কিছু দেওয়ার তা আছে?
খাওয়ার মতো কিছু দেবো। আচ্ছা, নাও, খাও, খাও। যা মন চায় খাও।
এটাই নিয়ে আর কি। দুটো দিলাম, বেশ।
হ্যাঁ, নাও।
আর কি করা? বাড়ি খুব আঁকাবাকি, বুঝলি? তুই কি করছিস খালি গায়ে? হ্যাঁ, গরম কি তোরই লাগে নাকি একা? ভাই কোথায় চলে গেলাম?
টাকাটা দাও।
না, ব্র্যাকেটে বাকি লেখো।
বাবা, সুদিয়া। ওষুধের দোকান না, মেলান তো বাকি খাবাই।
আচ্ছা ভাই, বোনা।
সারাদিন যা হইলে হইলে, বাবা সুদি ছেলে আমার করলে কি একবারে 20 টাকা বাকি খাবিয়েছে। এই, তুই আবার এখানে কি করছিস? জ্বালাইতেছিস নাকি? ওভাবে হাত দিস না, ভেঙে ভেঙে যাবেন তো ওখানে।
ভাই, আমি একটা লাঠি বিস্কুট নেবো ভাই।
তা লাঠি বিস্কুট তুমি নে, তখন দাঁড়িয়ে রয়েছি গা।
ভাই, কিন্তু আমার কাছে টাকা নেই ভাই, আমি পরে দিয়ে
ওটা টাকা নেই মানে তোর তুই থো, এখানে থো। তুই বিস্কুট মিস্কুট, টাকা নেই, তুই এখান থেকে যা। শালা ফকির থাকা কোন সেটা আমি বাঁচি না, আমার জ্বালায় যা, কিন্তু যা দোকানে যা, তো জানা দোকানে না দেখি যা। ওই ছেলে পিলে গান নিয়ে এসে।
গরিবের দুঃখ বুঝার কেহ নাই দয়াল, তাইলে।
দাঁড়িয়ে তো সবই দেখলাম, তা কাজটা কি ঠিক করলে? এই খোকা, এদিকে আয়। ভাই, এর একটা বিস্কুট দেন।
ও টেবল মেরে তাইরে দিলাম, তুই আবার আপনি আবার ধরে নিয়েছেন।
আপনি দেন। আপনি দেন।
আপনার তো একটা, আপনি একটা সমাজের একটা ইয়ে মানুষ, আপনার তো দেখছি যে টাকার সাথে গাদা হয়ে গেছে।
ভাই, দাঁড়িয়ে তো দেখলাম যে ব্যবহারটা আপনি ওর সাথে করলেন, তা কাজটা কি ঠিক করলেন?
আরে ভাই, আপনি অত বেঁকে না দিন, আপনার নীতি কথা আপনার কাছে রাখেন। ওই লাঠি খেয়েছে, টাকা দিয়েছে, চলে যান।
না, টাকা তো দেবোই।
হ্যাঁ, তারপর কি বলছেন বলেন?
ও যদি আপনার ছোট ভাই হইতো বা আপনি ওর জায়গায় দাঁড়িয়ে দেখেন বিষয়টা কিরকম দেখা যাচ্ছে?
আসলে তো লোকটা ঠিকই বলছে, কথাটা তো ঠিকই, একেবারে তো খারাপ বলছে না। আসলে তো আমি ভুলই করছি।
ভাই, আজ যে ব্যবহারটা করলেন আপনি এই অসহায় ছেলেটার উপরে, তা ব্যবহারটা কি আপনার করা উচিত হয়েছে? সমাজে তো অনেকেই আছে, ফকির বলে কি সে মানুষ না? তার দুমুঠো খায় খাতি কি আপনি আমি দিতে পারতাম না? আপনার এখান থেকে আমি সবই দেখলাম যে অনেকেই আসছে আর বাকি নিয়ে চলে আসছে। তাদের বেলায় আপনি দিতে পারছেন, সমস্যা হচ্ছে না। আর আপনি তার বেলায় 5 টাকা এমনিই দিতে পারলেন না। একটা বিস্কুটের দাম কত টাকা? 5 টাকা। আপনি একবার ভেবে দেখেছেন যে আপনার বিবেকটা কত নিচে নেমে গিয়েছে?
আসলে ভাই আমার ভুল হয়ে গেছে, আপনার কথা শুনে আমার ভুল ভেঙে গিয়েছে ভাই। তো ভাই আপনি কিছু মনে করেন না ভাই। খোকা তুই আমার মাফ করে দিস খোকা, আমি তোর সাথে খুব খারাপ ব্যবহার করি বুঝেছিস?
ক্ষমা কিনা
তুই আমার একটু ক্ষমা ঘৃণা করে দিস, তুই কিছু মনে করিস না, জানা আমার পরে আর যেন কোনো ইয়ে রাখিস না।
হ্যাঁ, ঠিক আছে।
তোর যা যা খাইছে করে তুই খা দোকান থেকে, তোর আর কোনো সমস্যা নেই বুঝেছিস? তুই আমার মাফ করে দিস, আমার একটু দোয়া করিস।
আমাদের দোয়া করি।
আচ্ছা। বর্তমান সমাজের লোক যারা একটু উচ্চ পর্যায়ে উঠে গিয়েছে, তারা নিম্ন পর্যায়ে অসহায় মানুষকে মূল্যায়ন করে না। সব সময় তাদেরকে ছোট চোখে দেখে, হেয় প্রতিপন্ন করে। আমাদেরকে এই ধরনের মানুষের পাশে দাঁড়ানো উচিত।